কয়েকটি বালক নিজ নিজ খেলায় মত্ত।
অনেকটা সময় অতিবাহিত, নতুন কোনো খেলার চিন্তা মাথায় আসে।
কি খেলা যায় বলো তো?
সর্দার ফটিক, তুমি কি বলো, কি খেলবো আজকে আমরা?
খেলা যায়, অনেকক্ষণই আমরা নদীর ধারে বসে আছি। আমার মাথায় নতুন একটা পরিকল্পনা এসেছে।
নতুন পরিকল্পনা?
কি কি বলো বলো বলো।
কি বলো?
আচ্ছা, তোমরা ওই কাঠের গুঁড়িটা দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
আচ্ছা, আমরা যদি ওটাকে ঠেলে ঠেলে সামনের দিকে নিয়ে যাই তাহলে কেমন হয়?
হ্যাঁ,
কি বলো তোমরা?
তাহলে তো যে ব্যক্তির ওই কাঠটা প্রয়োজন তার তো খুব অসুবিধা বোধ হবে।
আরে বুঝছো না কেন, তাতে অসুবিধাটা দেখেই তো আমরা আনন্দ পাবো।
বাহ, দারুণ প্রস্তাব।
বাহ, দারুণ প্রস্তাব।
তাই হোক, তাই হোক,
তাই হোক, তাই হোক।
চলো আমরা তাহলে আজ তাই করি।
তাই হোক।
এই মাখন, কি করছিস? ওটা তো বসলি কেন?
এই মাখন,
এ, ওটাকে তো আমরা গড়িয়ে নিয়ে অন্যত্র খেলবো।
ওটাই তো আজকে আমাদের খেলা। ওটাতে বসলি কেন?
ওঠ মাখন, ওঠ।
আমি এখন মানুষের সৃষ্ট সকল প্রকার খেলাধুলার অসারতা নিয়ে নীরবে চিন্তা করছি রে।
কি বললি তুই? মানব সৃষ্ট কি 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 যেন কি?
অসারতা, অসারতা।
ওঠ, ওটা থেকে বলছি, ওঠ।
সর্দার, তুলোর ব্যবস্থা।
মাখন, এ বেলা ওঠ, মার খাবি। এটা নিয়ে আমরা খেলবো। ওঠ, ওটা নিয়ে ওঠ, ওঠ, ওঠ এখান থেকে ওঠ।
না।
আমি এখনই বালক দলের সর্দার হিসেবে নিজের রাজ সম্মান রক্ষার্থে তোর গালে একটা চড় বসিয়ে দিতে পারি, কিন্তু আমি তা করছি না মাখন।
না না, করবো না।
আমি এখনই তোকে শাসন করতে পারি চাইলেই, আমি করছি না। তুই ওঠ এটা থেকে, এটা নিয়ে আমরা খেলবো। ওঠ, উঠে যা বলছি, ওঠ।
না। না।
সর্দার, ওঠানোর ব্যবস্থা করো।
মাখন তো বড় নাছোড় বান্দা রে, করা যায় বলতো। আচ্ছা, আমার মাথায় আগের থেকেও একটা আরো ভালো পরিকল্পনা এসেছে।
নতুন পরিকল্পনা কি?
কিসের পরিকল্পনা?
আচ্ছা, আমরা যদি মাখনকে সমেত কাঠের গুঁড়িটা আগের দিকে এগিয়ে নিয়ে যাই কেমন হয়?
দারুণ প্রস্তাব, দারুণ হয়, কি বলো? হ্যাঁ, তাই করি তাহলে।
চলো তাহলে আমরা তাই করি আজ।
হ্যাঁ হ্যাঁ।
চলো চলো, মাখন ঠেলা সবাই জোয়ান।
পড়ে গেছে।
মাখন ভাই, লাগেনি তো ভাই?
এই যে ছেলেরা, এই বলছি যে এই চক্রবর্তীদের বাড়ি কোন দিকে বলতে পারবে? এই যে ছেলে, এই বলছি চক্রবর্তীদের বাড়িটা কোন দিকে বলতে পারবে?
ওই যে হোতা।
কোথা? আরে কোথা মানে কোথায় গো?
আরে জানি না মশাই, জানতো আপনি?
দেখেছেন আজকে সব ছেলে মেয়ে? হ্যাঁ, মানুষ সব একটা বৃদ্ধ লোক একটা একটা বাড়ির ঠিকানা বলতে পারছে। তোমরা দেশের মানুষ, হ্যাঁ কি করবে তোমরা? তোমরা
তোরা যা তো এখান থেকে এখন, যা। নিজের জ্বালায় মা মারে না কি করে।
ফটিক দাদা, ও ফটিক দাদা, ছেলেটা কোথায় যায়? ফটিক, ফটিক দাদা, মা ঠাকুরুন তোমাকে ডাকছে।
আমি যাবো না মা খালা, তুমি যাও।
কি বললে? যাবে না? যাবে না বললে?
আমি যাবো না, আমি যাবো না মা খালা, আমি যাবো না,
যাবে না মানে যাবে না, যাবে না মানে যাবে না, তুলে নিয়ে যাবো তোমাকে।
আমি যাবো না।
যাবে না, যাবে না, যাবে না, যাবে না, যাবে না।
ফটিকের নামে নালিশ জানাচ্ছে।
দাঁড়া বাবা দাঁড়া, দাদা আসুক আমি দেখছি। কাঁদে না, কাঁদে না, বাচ্চা কাঁদে না, না না।
মা ঠাকুরুন, ও মা ঠাকুরুন, নিয়ে এসেছি, ফটিককে নিয়ে এসেছি। এই দেখো, এই দেখো।
কি তুই আবার ভাইকে ধরেছিস?
আমি মারিনি মা, সত্যি বলছি, সত্যি বলছি মা, আমি মারিনি, আমি মারিনি মা।
ফের মিথ্যে কথা
তুমি মাখনকে জিজ্ঞাসা করো। আমি
বলছে তো।
ওরে বাবা রে,
কাণ্ড করে রসিকের মেয়ে পারি না, ছাড় তোরা।
কেউ আছে?
ওরে ছাড় রে তোরা, ছাড়। তোর তোর এত বড় সাহস, তুই তুই মায়ের গায়ে হাত তুলিস, মায়ের গায়ে হাত তুলিস।
আরে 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 কি হচ্ছে কি তোমাদের গো?
ওমা, এই যে দাদা, তুমি কবে এলে?
আরে আসা হয়নি রে, আসা কি করবো বল, তোর সেই বিয়ের পর পশ্চিমে কাজ করতে গেলাম, তারপর এই তো এলাম। তা শুনেছি এর মধ্যে তোর নাকি দুটি পুত্র সন্তান হয়েছে।
হ্যাঁ দাদা, একটা তো তার মধ্যে এই যে ফটিক আমার হাড় মাস সব জ্বালিয়ে দিচ্ছে, আর এইটা হচ্ছে মাখন, আমার খুব শান্ত ছেলে, পড়াশোনায় খুব মাথা।
আরে একে তো নদীর পাড়ে দেখি দেখি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শোনো শোনো, দেখি।
মাখন,
হ্যাঁ ঠিক ঠিক, ছেলেটি বুঝলি বিনোদ বড্ড দুষ্টু, ঠিকানা জিজ্ঞেস করলে বলতে চাইলো না রে। তা চলো তোমার সাথে একটু পরিচয়টাও করা হবে, বুঝলি?
চলো দাদা, দাও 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 দাদা দাও, চলো চলো ঘরে চলো চলো চলো।
চলো তোমার সাথে আমার তাড়াতাড়ি আসবে গো।
দাদা তুমি এই এলে আর কয়েকটা দিন তো থেকে যেতে পারতে গো।
আরে উপায় নেই রে, উপায় নেই।
তা দাদা একটা কথা জানো তো, তুমি যতদিন ছিলে ছেলেটা আমার একটু ভালো হয়েছিল, তুমি যাবে আবার সেই দোষীগিরি আরম্ভ করবে। কি করা যায় বলো তো? একে নিয়ে আমি আর পারছি না। ল্যাজ গজাবে আর বাঁদর হয়ে গাছে চড়বে।
তাহলে বুঝলি একটা কাজ করা যেতে পারে। ফটিককে আমি আমার সাথে কলকাতায় নিয়ে যাব, ওখানে স্কুলে ভর্তি করব। ওখানে স্কুলে পড়ে ও লেখাপড়াটুকু শিখবে, তারপর আমি, ওর মামি, ওর ভাইয়েরা সবাই মিলে ওকে মানুষ করার চেষ্টাটুকু করবো।
সেই ভালো দাদা, ছেলেটা আমার মানুষের মতো মানুষ হবে।
কি রে ফটিক, যাবি নাকি কলকাতায় আমার সাথে?
মামা কবে যাবে বলো মামা?
আরে আরে থাক থাক থাক, আরে এক্ষুনি তো যাবো রে।
মামা আজই যাবো, চলো না মামা।
তুই এক কাজ কর, আজকেই যাবো। তুই তোর যা সব জামা কাপড় যা কিছু আছে সব গুছিয়ে একটু নিয়ে নে, তারপরই তো রওনা দেবো রে। যা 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 যা।
এ কি মজা, আমি কলকাতা যাবো মাখন, আমি কলকাতা যাবো মাখন। এই যে আমার ছিপ, লাটাই, ঘুড়ি, আজ থেকে সব তোর, সব তোর রে মাখন, সব তোর।
আমার সব আমার।
তুই সব পুত্র পত্রাধিক্রমে ভোগ করে যা। আমি কলকাতা চললাম রে মাখন, আমি কলকাতা চললাম।
তার ভাগ্নে ফটিককে নিয়ে কলকাতায় নিজ বাড়িতে প্রবেশ করলেন।
আয় আয় আয়, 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 আয়। কই গো গিন্নি, এই দেখো কাকে আমার সাথে করে নিয়ে এসেছি। আরে আমার ভাগ্নে গো, ভাগ্নে ফটিক। আরে কি হলো কি? ঠিক আছে ফটিক, তুই এক কাজ কর বুঝলি, তুই আমার ওই পাশের ঘরটায় গিয়ে একটু বিশ্রাম নে বুঝলি, আর তারপর তোর সাথে আমি একটু বসবো। তুই আমার ব্যাগটা একটু নিয়ে কি হলো?
বলি ও কি এখন থেকে এখানেই থাকবে নাকি?
তা বলছি সেরকমই তো ভাবছিলাম।
ভাবছিলাম বলি আমি তিন তিনটে ছেলে নিয়ে হিমশিম খাচ্ছি, তার মাঝখানে অপরিচিত অশিক্ষিত পাড়াগাঁয়ের ছেলে এখানে থাকবে? বলি তোমার কি কোনো কাণ্ডজ্ঞান আছে?
তুমি ভুল বুঝছো আমাকে গিন্নি। কে বলেছে আমার কাণ্ড জ্ঞান নেই?
তিন তিনটে ছেলে হিমশিম খাচ্ছি আমি।
আরে শোনো, আমার নিজের মনের ছেলে গো। আরে শোনো গো।
গণিতের ক্লাস। ক্লাসে গাঙ্গুলি মিস প্রবেশ করলেন।
ফটিক বাদে সবাই বসো। কি ব্যাপার ফটিক, তোমার আবার উঠতে দেরি? ক্লাসে তো তোমার মনোযোগ নেই, অঙ্ক তো তোমার মাথাতেই ঢোকে না। এবার দেখি কতদূর এগিয়েছো। অনুশীলনী তিনের একের অঙ্কটা বলো তো কত হবে?
ম্যাডাম বই নিচ্ছে, ম্যাডাম বই নিচ্ছে।
একই একই কি হয়েছে? কি হলো ফটিক?
ম্যাডাম,
কি ম্যাডাম ম্যাডাম কি হয়েছে?
মানে ম্যাডাম আমার বইটা।
কি আবার বই নেই?
ম্যাডাম, ফটিক তো গলিতে পথে গলিতে পথ হারিয়েছে।
এইবার করবে বকা।
কেউ ভূত কোথা থেকে যে আসে।
করবে অঙ্ক, করবে অঙ্ক।
ফটিক, প্রতিদিন তোমার কোনো না কোনো অজুহাত। সত্যি করে বলো, তোমার বই কোথায়?
ম্যাডাম মানে আমার আমার বইটা হারিয়ে গেছে ম্যাডাম।
কি হারিয়ে গেছে?
ম্যাডাম ফুলে চাটনি খেয়ে নিয়েছে মনে হয় বইটা বিক্রি করে।
অলস কোথাকার! আজকে তোমাকে আমি একটা বোর্ডে অঙ্ক দেব, তুমি করে বলবে অঙ্কটা কি হবে। প্রত্যেকের খাতায় বই বের করবে, অঙ্কটা দিচ্ছি, ফটিক করে দেখাবে।
ও তো অঙ্ক পারেই না।
ম্যাডাম ও কি কখনো ব্ল্যাকবোর্ড চোখে দেখেছে নাকি গেও ভূত?
তোমরা চুপ করো। ফটিক এসে অঙ্কটা করো।
এ ফটিক, তুই চক ধরতে জানিস?
এ কি ফটিক, তুমি শুনতে পাচ্ছ না? এসো, এসে অঙ্কটা করে দিয়ে যাও।
যা রে, যা যা যা, তুই দাঁড়িয়ে আছিস কেন? যা যা
আর কোনোদিন স্কুলে আসবো নি,
কি হলো? এসো।
যা, দাঁড়িয়ে আছিস কেন? যা রে,
ফটিক, আমি কিন্তু তোমায় আসতে বলেছি, অঙ্কটা করে দিয়ে যাবে।
যা।
এই নাও, অঙ্কটা করে বলো কত হয়। কি হলো করো? কি হলো, তুমি এভাবে দাঁড়িয়ে আছো কেন? অঙ্কটা করো।
আমি জানি না ম্যাডাম।
জানো না? কিছুই জানো না? বেয়াদব কোথাকার! পড়াশোনা না করলে কুড়িয়ে খেতে হবে, বুঝেছো?
ম্যাডাম, তো গায়ের ছেলে, অঙ্ক পারে না।
সামান্য যোগও করতে পারে না।
এইভাবে চলতে থাকলে তোমার ভবিষ্যৎ অন্ধকার, বুঝেছো? পড়াশোনা না করলে মানুষের মতো মানুষ হবে না। আজকে আমি তোমাদের ক্লাসই নেবো না, যাও।
চলে গেল, চলে গেল।
বেরো।
বইটা কোথায় গেল? বইটা কোথায়? বইটা বাবা বই কিনে দিয়েছিল।
দেখি।
কোনোদিন আর আনবো না আমরা।
কোনোদিন আনবো না।
চলে গেল, চলো ম্যাম, হ্যাঁ।
প্রচন্ড কাজ নিয়েই তো মরছি, এত কাজ, তার মধ্যে আবার ভাগ্নে। হুম, সমস্যা না, কিন্তু কাজও তো বেড়েছে বলো। না না, এখনো স্কুল এসছে।
বাবা, বাবা, বাবা।
ফটিককে নিয়ে আমরা কিন্তু আর কোনোদিন স্কুলে যাবো না।
কেন রে, কি হলো কি আবার?
ও একদিনও পড়া পারে না, মাস্টার মশাইয়ের কাছে প্রতিদিন মার খায়, সকলে ওকে গেঁয়ো ভূত বলে।
কেন রে ফটিক, কি ব্যাপারটা কি?
শুধু পড়া তো পারেই না, এমনকি দিদিমণি বোর্ডে অঙ্ক কষে দিলে সেটাও দেখে দেখে টুকতে পারে না, সব সময় যেন অন্য মনস্ক হয়ে থাকে কোন দিকে।
তাই কি ব্যাপার ফটিক, পড়া পারো না কেন?
কিছু
মামা বাবু, মামা বাবু, আমি আমি বইটা হারিয়ে ফেলেছি মামা বাবু।
বই হারিয়ে ফেলেছি বলি? তোমাকে মাসে পাঁচবার বই কিনে দেওয়ার মতো সামর্থ্য আমাদের নাই।
নেই।
চলো বা।
চ চ বাবা, আয় বাবা,
আরে
আয় বাবা।
আরে আ
মামা, আমি আমি মায়ের কাছে যাব মামা, মামা আমি মায়ের কাছে যাব।
না,
আমাকে আমাকে কেউ পছন্দ করে না মামা, সবার কাছে আমি অপছন্দের পাত্র, কেউ আমাকে পছন্দ করে না মামা।
কে বলেছে? সবাই তোমাকে পছন্দ করে। মায়ের কাছে যাবে?
মামা এখানে আমার এখানে আমার শ্বাস শ্বাসরুদ্ধ হয়ে আছে মামা। আমি আমি মায়ের কাছে যাব মামা, মায়ের কাছে যাব।
শোনো এই যে কার্তিক মাসে পুজো ছুটিটা পড়বে না, তখনই তো তোমাকে নিয়ে যাবো তোমার মায়ের কাছে। এখন চুপ করো, চলো কিছু খেয়ে নেবে, চলো, বুঝলে? আমি তোমাকে বই কিনে দেবো। তোমার মামি আমাদের মায়ের মতোই, আর ওরকম করে অত কায়দা আছে? চলো কিছু খেয়ে নেবে।
যাক, বাতের ব্যথাটা যা বেড়েছে, ফটিককে দিয়ে এগুলো কাচিয়ে নি। ভেবেছে কি আসবে যাবে মামার অন্ন ধ্বংস করবে। ফটিক, ফটিক, একবার এদিকে আয় তো।
যাই মামি। বলুন মামি।
এনে এই কাপড়গুলো কাচ।
মামি আমার কাল থেকে তো খুব জ্বর মামি।
জ্বর জ্বর না ছাই, সব নাটক। বলি আর কত, আর কত বসে বসে মামার অন্ন ধ্বংস করবে? যাও কাপড়গুলো কেচে আনো, কেচে এনে আমাকে উদ্ধার করো। জ্বর।
মা, মা গো, মা, মা, তুমি আমাকে তুমি আমাকে এখান থেকে নিয়ে চলো মা গো, মা, মা,
ফটিক, কি হলো নাকি?
মা, মা।
ফটিক, বড়
সে খবর
আর দেশের খবর কি হবে? ঘরে এদিকে খেটে খেটে মরে যাচ্ছি, বন্যা বয়ে যাচ্ছে, দেশের খবর রাজ্যের খবর।
কি বলো, একটা রাজকলার পাত্র রাখবো না?
না না, তো পয়সা কোথায়?
বাবা, কিরে তোরা সব স্কুলে চললি নাকি?
হ্যাঁ বাবা,
তা ওই ফটিককে নিয়ে যাচ্ছিস না তোরা?
ওর নাকি জ্বর হয়েছে, শুয়ে আছে।
আর
না হলেও আমরা ওকে নিয়ে যেতাম না।
চ।
অত জানি না, আমরা আসছি। তোরা
হ্যাঁ হ্যাঁ। ফটিকের জ্বর। কি
জ্বর না ছাই, সব নাটক। ওসব কাজ না করার ধান্দা।
কি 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 কাজ?
জ্বর
ও আবার কি কাজ করে?
না মানে ওই নিজের কাজ।
নিজের কাজ করে? ফটিক নিজের কাজ করে, অথচ জ্বর এসেছে বলছো। আচ্ছা, তাহলে জ্বর এলে তো ডাক্তার ডাকার ব্যবস্থা করতে হবে।
একদম না, এক টাকা পয়সা ওর জন্য আর খরচ হবে না।
আরে ডাক্তার ডাকবো না জ্বর হয়েছে বলে তা বলে?
ও সামান্য জ্বর, এমনি সেরে যাবে, তার জন্য কোনো ডাক্তার দেখার দরকার নেই। ডাক্তার ডাকবে,
সামান্য জ্বর বলছো, ঠিক আছে, আমি দেখি তাহলে।
ডাক্তার ডাকবে,
আরে শোনো, তুমি চলে কোথায় গেলে? চলো চলো, খবরটা তো তুলে চলো। আলো নাকি
হুম, কাজের ব্যথা তো আছেই বলো। বাবারি,
তুমি আবার এটা কখন করালে?
দিলে যে
না।
সেই জমিয়েই তো পড়ালাম।
আচ্ছা বলছি, ফটিকের জ্বরটা কেমন আছে?
আমি জানি না,
জানো না মানে? তুমি দেখোনি ওকে? আচ্ছা, কাল রাতে ও কি খেয়েছে?
আমি বলতে পারবো না।
বলতে পারবে না? ছি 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 ছি, তুমি কাল রাত থেকে ওকে খেতে দাওনি? তুমি না ওর মামি? মামি মানে বোঝো? মাতৃসমা, মাতৃসমা। ছি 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 ছি, তুমি বুঝতে পারছো? তুমি একবার ভেবে দেখেছো যে আমি আমার বোনটাকে আমার বোনটাকে মুখ দেখাবো কেমন করে? তোমাদের জন্যই, তোমাদের জন্যই।
বাবা, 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 ফটিককে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
বাবা, সে কি রে?
আমরা অনেক খুঁজলাম, বাড়ির সর্বত্র খুঁজে দেখেছি, কিন্তু কোথাও নেই।
আরে আশেপাশেও খুঁজে দেখেছি, কোথাও নেই। তাই না তো? চল তাহলে কি হচ্ছে? খুঁজে দেখি যদি যদি না পাওয়া যায় তাহলে এখনই তো পুলিশকে থানায় খবর দিতে হবে। চল চল চল
চলো চলো।
এই ডুগা ডুগা, ও আর ফিরবে না। ডুগা ডুগা, যাক বাবা গেছে, আরে বাবা ঢুকেছে। ডুগা ডুগা।
ফটিককে আমি এখানে এনে বড্ড ভুল করেছি। আমি ভেবেছিলাম ওর মামি ওর মায়ের মতো হয়ে আমার ছেলেরা আমার ছেলেরা ওর বন্ধু হবে, ভাই হবে, কিন্তু না, আমার সিদ্ধান্ত ভুল ছিল। কি করি আমি এখন, কি করি? ছেলেটাকে কোথাও খুঁজে পাচ্ছি না, বিনোদকে খবরটাও দিতে পারছি না। কি করবো আমি এখন? ঈশ্বর, কি করবো আমি এখন?
এই যে
বাড়িতে কেউ আছেন?
আগে
এই নিয়ে আসো একে। এ আপনার কে হয়?
আরে এ তো আমার ভাগ্নের ফটিক।
এখানে শুয়ে দাও।
কোথায় ছিল কোথায় ছিলিস?
ছেলেটাকে আজকে অচেতন অবস্থায় পাওয়া গেছে। ছেলেটা প্রচন্ড অসুস্থ।
কি হয়েছিল রে?
আমরা প্রাথমিকভাবে ডাক্তার দেখিয়েছি, কিন্তু ডাক্তারবাবু ওর স্বাস্থ্য নিয়ে খুব চিন্তিত।
খবর তো দেবো, কিন্তু কিন্তু কোথায় গেলেন শুনুন।
এই চলো।
মামা, মামা, আমার কি এখনো এখনো ছুটি হয়নি মামা?
বলো, কি হয়েছে বলো না?
মামা, আমার কি এখনো ছুটি হয়নি মামা?
এমন করছো কেন? বলো বলো।
আমি মায়ের কাছে যাবো মামা, আমি মায়ের কাছে যাবো মামা,
ভগবান, ঈশ্বর, আমি কি করবো? তুমি তুমি
মামা, মামা, আমি মায়ের কাছে,
ঈশ্বর, কি করবো?
মায়ের কাছে যাবো
আমাকে আরো আগে তোমাকে দাঁড়িয়ে আছে, তখনই ফোন করে দেবো।
মামা, আমি মায়ের কাছে যাবো মামা,
তুমি তুমি এসে বাবা, আমি এক্ষুনি তোমার মাকে খবর দেবো। তুমি তুমি সব সব বাবা, সব কই রে?
মামা, মা, মা, মা গো, আমাকে আমাকে মারিস নে মা, সত্যি বলছি, সত্যি বলছি মা, আমি আমি কোনো দোষ আমি কোনো কোনো দোষ করিনি মা। মা, মা, আমি এখন আমি এখন আমি এখন সমুদ্র যাত্রা করছি মা। ওই যে ওই যে ওই যে স্টিমারের খালাসিরা যারা যারা রশি ফেলে সুর করে জল মাপতো, আমি এখন আমি এখন আমি এখন রশি ফেলেও জলের তল মাপতে পারছি না মা। মা গো, মা, আমার এখন আমার এখন ছুটি হয়েছে মা, আমার এখন ছুটি হয়েছে মা, আমার এখন ছুটি হয়েছে মা। মা,
কর্নেল, কি হয়েছে বাবা?
মা গো, মা, মা,
কি হয়েছে বাবা?
চোখ খোল বাবা, এই তুই আমি সোনা। কি হয়েছে বাচ্চা? বাড়ি ফিরে এসো বাবা, তোকে আর মারবো না আমি। বটে।
মা, মা, মা,
এই তো বাবা, তোকে মারবো না, ফিরে এসো। বটে।
মা, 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 আমার এখন আমার মা, আমার এখন আমার এখন আমার এখন ছুটি হয়েছে মা। আমি এখন আমি এখন আমি এখন বাড়ি যাচ্ছি মা।
না বাবা, বটে। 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 ওঠো। বটে।